হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nowrin's Study Hacks. যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে বলবো প্লিজ আমার পেজ ফেসবুক পেজটি ফলো করতে ভুলবে না। সো এখানে তোমাদের আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে নবম শ্রেণীর যে গণিত পরীক্ষার প্রশ্নগুলো আছে সেটার একটা নমুনা তুলে ধরলাম। অনেক স্কুলে পরীক্ষা হয়েছে এবং অনেক স্কুলে এখনো পরীক্ষা কিন্তু হয়নি গণিত পরীক্ষাটা। সো তোমরা যে এই নমুনা কোশ্চেনটা আছে এটা দেখে যদি প্র্যাকটিস করো, অনেক স্কুলের প্রশ্ন থেকে অনেক স্কুল একটু একটু কমন থাকতেছে, যেটা সবার থেকে আলোচনা করে দেখা গেল। সো তোমরা অবশ্যই এই নমুনা প্রশ্নটা আমি বলবো যে মানে সলভ করার চেষ্টা করবা, কারণ নমুনা প্রশ্ন সলভ করেও দুই তিনটা সৃজনশীল কমন পাওয়া সম্ভব। তো আজকে আমি তোমাদেরকে বলে দিব যে তোমাদের মান বন্টনটা কিরকম হবে প্লাস কিভাবে পড়তে হবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের পঁচিশ নাম্বার ফার্স্টে দিয়ে দিয়েছে ক বিভাগে। এই পঁচিশ নাম্বারের মধ্যে পনেরো নাম্বার, এই যে পনেরো নাম্বার দেখতে পাচ্ছ, এই পনেরো নাম্বার থাকবে হচ্ছে তোমাদের নৈবিত্তিকের জন্য। আর বাকি যে তোমাদের দশ নাম্বার থাকবে সেটা হচ্ছে এক কথায়, এক কথায় উত্তর, সেটা মিলিয়ে হচ্ছে এই ক বিভাগ পঁচিশ নাম্বার থাকবে। সো এটা এত বেশি ইম্পর্টেন্ট না, কারণ ক বিভাগ এগুলো থেকে কমন নাও আসতে পারে, কিন্তু যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এই যে আমাদের দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো আছে, বা হচ্ছে যে সৃজনশীলগুলো আছে দৃশ্যপটবিহীন, এই কোশ্চেনগুলো তো তোমরা দেখতে পাচ্ছ। এই যে তোমাদের ক খ গ, হ্যাঁ, নয় নম্বরের প্রশ্নটা, দশ নম্বরের সৃজনশীলটা ত্রিকোণমিতি থেকে যেগুলো আসছে, তারপরে হচ্ছে অপনয়ন, প্রতিস্থাপন, এই ম্যাথগুলা যে এগুলাই কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু রিপিট হওয়ার পসিবিলিটি আছে। সো তোমরা ভিডিওটা একটু পজ করে হলেও এই সৃজনশীলগুলো অবশ্যই সলভ করার চেষ্টা করবা। এই যে দেখো তেরো নম্বরে আসছে হচ্ছে তোমাদের ট্যালি চিহ্ন থেকে, হ্যাঁ, তারপরে বারো নম্বরে এই পৃথিবীর ব্যাসার্ধ রিলেটেড ম্যাথ তো তোমরা অনেক করেছো আশা করি। সো এই যে দৃশ্যপট নির্ভর যে ম্যাথগুলো আছে এগুলা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট অন্য স্কুলের গুলা প্র্যাকটিস করা। এই যে তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, তোমাদের বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। খ নাম্বার দেখতে পাচ্ছ, এবার আরেকটু দেখো এই যে এই চার নাম্বার সৃজনশীলটা, মানে আমার সাজানোটা দেখে তোমরা মানে হতাশ হও না, কারণ এটা আমি যেভাবে আসলে তোমাদের জন্য অ্যারেঞ্জ করতে পেরেছি ওইভাবেই অ্যারেঞ্জ করেছি। আমার মেইন উদ্দেশ্য যেটা সেটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন, তোমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো এগুলো যাতে তোমরা দেখে প্র্যাকটিস করে যেতে পারো, এটাই, আর বেশি কিছু না। আর কোশ্চেন আমি বলবো যে মোটামুটি খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে, একদমই সহজ প্রশ্ন হয় নাই, সব অধ্যায় থেকেই কোশ্চেন করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ লগের অঙ্কগুলা, হ্যাঁ পাঁচ নাম্বারে কিন্তু লগের অঙ্কটা দিছে। তারপরে ছয় নাম্বারের ম্যাথটা দেখো, ছয় নাম্বারের ম্যাথেও কিন্তু মানে একটু কঠিন, একটু কঠিন ক্যালকুলেশন দিছে, যেটা কিনা বাচ্চারা একটু ভয় পায়। হ্যাঁ, তারপর সাত নাম্বারেও কিন্তু লগ সম্পর্কিত রিলেটেড কোশ্চেন করছে, ধারা। সো মানে ধারা থেকেও আসছে, মানে আমি বললাম না যে সব চ্যাপ্টার থেকেই আসছে, কিন্তু ত্রিকোণমিতি থেকে একটু বেশি আসছে। যারা অনেকে আছে যে ত্রিকোণমিতি স্কিপ করে গেছে, কিন্তু ত্রিকোণমিতি থেকে অনেকগুলো আসছে। তো আমি বলবো যে একটা চ্যাপ্টার একদম সম্পূর্ণ স্কিপ করার দরকার নাই, দু একটা হইলেও যাতে অ্যান্সার করা যায়।
এরপর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে বাকি মানে অংশটুকু ছিল, ওই যে মানে এম এক কথায় উত্তর, ভাবছিলাম যে এটা দেখাবো না, তো তোমরা দেখেই ফেলো, সমস্যা নাই। আর এই যে সংক্ষিপ্ত প্রশ্ন যেটা সংক্ষে-, তো আমি যেটা আগে থেকেই বললাম যে সংক্ষিপ্ত প্রশ্নে থাকবে হচ্ছে তোমাদের এই যে দেখতে পাচ্ছ এখানে দশটা, দশটার মতো মনে হয় সংক্ষিপ্ত প্রশ্ন দিবে। এটা এক এক স্কুলে এক একটা করতেছে। এখানে মোট ছাব্বিশ নাম্বার দিছে। সো ছাব্বিশ নাম্বারের মধ্যে থেকে তোমরা কি করবা, তোমাদের কোশ্চেনে লেখা থাকবে যে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, হ্যাঁ, বা এতগুলো প্রশ্নের উত্তর দাও। এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নাই। আজকের যে মেন টপিকটা ছিল সেটা হচ্ছে সংক্ষিপ্তও না, নৈর্ব্যক্তিকও না, এক কথায়ও না। আজকের মেন টপিকটা হচ্ছে তোমাদের সৃজনশীল কিরকম আসছে, মানে সৃজনশীলটা কিরকম আসতেছে গণিত পরীক্ষায়, এটা যদি দেখে প্র্যাকটিস করে যাও, এই প্যাটার্নটা যদি ফলো করে যাও, তাহলে একশো পার্সেন্ট আমি মনে করি যে তোমরা কমন পাবা। কারণ দেখতে পাচ্ছিলা যে ধারা, ধারা থেকে প্রশ্ন আসছে, লগ থেকে প্রশ্ন আসছে, ত্রিকোণমিতি থেকে প্রশ্ন আসছে, তারপর ট্যালি চিহ্নর যে চ্যাপ্টারটা সেখান থেকে কোশ্চেন আসছে। সো এই পাঁচটা চ্যাপ্টার খুব ভালো মতো করো, তাহলে দেখবে যে অঙ্কে খুব ভালো একটা নাম্বার করতে পারবা। আর এই প্রশ্নটা দেখে যেটা বুঝলা যে সংক্ষিপ্ত একটু কঠিন আসছে বা টুকটাক যাই আসছে, মানে এমসিকিউ, এমসিকিউটা আর হচ্ছে এক কথায় আর সংক্ষিপ্ত, এটা একটু কঠিন করার চেষ্টা করবে, একটু ট্রিকি করার চেষ্টা করবে, কিন্তু মেন নাম্বারটা চলে আসবে কিন্তু সৃজনশীলের একদম পঞ্চাশ ওখান থেকেই পেয়ে যাবা। সো এই পর্যন্তই ছিল মানে আমার ভিডিওটা। আরো কিছু কথা বলবো তোমাদেরকে। এই যে সংক্ষিপ্ত প্রশ্ন যে কয়েকটা দেখতেছো এগুলাও একটু প্র্যাকটিস করে যাবা, প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসছে। সো এই যে দেখো নিচে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও, মিলির প্রতি সপ্তাহে, হ্যাঁ, তারপরে যে লগের চ্যাপ্টার থেকে আসছে, তারপরে এই যে ধারার চ্যাপ্টার থেকে আসছে, তারপরে দেখতে পাচ্ছি এখানে যে তোমাদের মুনাফা রিলেটেড ম্যাথগুলো আছে, তারপরে ত্রিকোণমিতি থেকে যে টেন এ সমান সমান ফোর বাই থ্রি হলে, হ্যাঁ, এ কোণের অন্যান্য মান, মানে মোট কথা তোমাদের সব অধ্যায় থেকেই কিন্তু দেওয়া হয়েছে, হ্যাঁ। আর এক কথায় উত্তরও কিন্তু ধারা থেকে দেওয়া হয়েছে, তারপরে ধারা থেকে দেখো দুইটা প্রশ্ন করা হয়েছে, লগ থেকে দুইটা কোশ্চেন করা হয়েছে, সমীকরণ থেকে একটা প্রশ্ন করা হয়েছে, তারপরে ত্রিকোণমিতি থেকে করা হয়েছে, বৃত্ত থেকে করা হয়েছে, হ্যাঁ, এই যে দেখো বৃত্ত ছ বর্গীয় জ। সো এই হচ্ছে তোমাদের দেখলা যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকেই করা হয়েছে। আমি বলবো কি যে পাঁচটা চ্যাপ্টার করো, পাঁচটা চ্যাপ্টার করলে তোমরা মোটামুটি সত্তর নাম্বার সিকিউ করতে পারবা একটু ভালো করে করলেই। আর ম্যাথে আশা করছি যে সত্তরের মতো পেলেই তোমাদের চলবে, এত বেশি প্যারা হবে না সায়েন্স পাওয়ার জন্য। আহ, তোমাদের কাদের কোন স্কুলে সায়েন্স দেওয়ার কি শর্ত দিয়েছে সেটা জানি না, এটা নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। আপাতত ম্যাথ পরীক্ষার প্রিপারেশনটা একটু হার্ডলি নিলেই ভালো, কারণ যেহেতু প্রত্যেকটা যেগুলো স্কুলে পরীক্ষা হয়ে গেছে, আমি ওদের থেকে যতটুকু জানতে পারলাম যে প্রশ্ন একটু হার্ড হয়েছে। সো অবশ্যই ম্যাথটা একটু ভালো করে প্র্যাকটিস করে তারপর হলে যাওয়ার চেষ্টা করবা। আর আজকের ভিডিওটি তোমার কোনো উপকারে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।